এগুলি কি মানিকগঞ্জের আম নাকি আঙ্কেল? কত কেজি দিচ্ছেন?
নেবেন না কাকা?
কত করে দিচ্ছেন? পঞ্চাশ টাকা না? এগুলি কি জাফরগঞ্জের? সমোসা তিনটা দশ টাকা?
তিনটা দশ। হ্যাঁ।
কি বলে এই সমোসা তিনটা দশ টাকা?
হ্যাঁ।
এই এখনো কি ফুলকপি পাওয়া যায় না? কত কেজি দিচ্ছেন? ষাট টাকা কেজি না? বাঘ হিসাবে বিক্রি করলেন নাকি?
জি ভাই জি, খারান কাপড় টান জানে ভাই।
কত বাঘ?
এলোমেলো হয়ে গেছে ভাই, দুশো টাকা বাগা ভাই।
দুশো টাকা বাঘ না?
নদীমাতৃক বাংলাদেশ, আবহমান বাংলার রূপের নেই শেষ। নদী শুকিয়ে যাওয়ার অপেক্ষায় চরবাসীরা। চরে ফলবে শাকসবজি সহ নানা ফসলাদি। তাই তো অপেক্ষায় শেষ নেই, পারাপার হবে এপার ওপার, ঘাটে বসবে হাট, বসবে বাজার। অপরূপ ছন্দময় জীবন তাদের। জাফরগঞ্জ বাজার, যমুনা চরের হাট, শুকিয়ে যাওয়া নদীর এপার ওপারে পায়ে ধুলোমাখা ঘামে জড়া পরিশ্রমী মানুষের পথ চলা। মাথায় হাতি করে আসছে হাটে, লুকে লুকে ভরে যাচ্ছে হাট, চলবে বেচা কিনা সারাদিন। চরের বুকে ফলানো শত রকমের ফসল, অপেক্ষারত ক্রেতা বিক্রেতারা। লোকারণ্যে চেয়ে যাচ্ছে হাট, মুখরিত হয়ে উঠছে বাজার। এ যেন এক ভালোবাসার মিলন মেলা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে জাফরগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জ জেলা শিবালয় জনপদের যমুনা নদীর পারে জাফরগঞ্জ সাপ্তাহিক হাটে। এটি একটি অপূর্ব সুন্দর একটি হাট, চর বেষ্টিত একটি গ্রামীণ হাট। আজকে আপনাদেরকে সেই জাফরগঞ্জের যে অপূর্ব সুন্দর হাটটি রয়েছে এটি আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন যে এখানে চরাঞ্চল রয়েছে, চরে কিন্তু নানা ধরনের ফসলাদি উৎপাদিত উৎপাদন হয়ে থাকে। আর বিশেষ করে কিন্তু এখানে যে যমুনা নদী রয়েছে, যমুনা নদীর মাছও কিন্তু জেলেরা কিন্তু ধরে নিয়ে এই জাফরগঞ্জ হাটে বেচা কেনা করতে আসে। এটি শিবালয়ের মধ্যে জাফরগঞ্জ অত্যন্ত সুন্দর একটি অপূর্ব যমুনা নদীর পাড়ের হাট। আজকে আপনাদেরকে সেই যে জাফরগঞ্জ যে হাটটি রয়েছে সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই পাশে কিন্তু যমুনা নদী আর ওই পারে কিন্তু বিশাল চর। আপনারা দেখছেন যে অনেক হাজার হাজার ঘরবাড়ি রয়েছে, গ্রাম রয়েছে। আর এই চর দিয়ে কিন্তু যমুনা নদীর এপারেই কিন্তু এই যমুনার যে জাফরগঞ্জ যে হাটটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিবালয় উপজেলার জাফরগঞ্জ হাট। তো আজকে আপনাদেরকে সেই যে জাফরগঞ্জ হাটটি রয়েছে সেখানে নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে যমুনা নদীর একটু ওপারেই কিন্তু চরের পাশেই কিন্তু ওরা যে ভুট্টা, ধান, গম এগুলো নিয়ে কিন্তু বসেছে বিক্রির জন্য। আপনারা দেখতে পাচ্ছেন। এগুলি কি ধান ভাই? এগুলি কি বীজ ধান না? কত করে বিক্রি করছেন?
পাঁচচল্লিশ পঞ্চাশ।
পাঁচচল্লিশ পঞ্চাশ কেজি না? আচ্ছা আচ্ছা। আপনার এটা কি ধান? এটাও বীজ ধান না? এটা কখন বুনন করবে এগুলি? এখন না? এটা কত করে বিক্রি করছেন? চল্লিশ পাঁচচল্লিশ। অর্থাৎ সবগুলি হচ্ছে বীজ ধান। আপনারা দেখছেন যে বীজ ধান নিয়ে এসেছে। এখন এখন বর্ষাকাল না?
বর্ষাকাল এখন বর্ষা লাগে নাই, বর্ষা দেরি আছে।
এখনো কি ধান ধান এগুলি বুনন করে রোপণ করা যাবে? ও আচ্ছা, ইরিকাতে। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে চরের মাঝখানে কিন্তু শাকসবজি নিয়ে বসেছে। ওই যে দেখেন প্রচুর পরিমাণে শাকসবজি নিয়ে এসেছে। এই হাটটি বিশেষ করে কিন্তু লাঞ্চের পর অর্থাৎ দুইটার পর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত কিন্তু জমজমাট হয়।
সকালে কিন্তু এই হাট খুব একটা জমজমাট হয় না, কারণ যখন বিকাল হয় তখন কিন্তু প্রচুর লোকজন এখানে আসে এবং বেচা কেনা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর শাকসবজি আসছে, এখনো কিন্তু নিয়ে আসছে। ক্রেতা বিক্রেতারা কিন্তু এখনো আসছে না, কিন্তু যখন সাড়ে তিনটা চারটা বেজে যাবে তখন কিন্তু প্রচুর বেচা কেনা হয়ে যাবে, মানে ধুমধাম বেচা কেনা হবে। আপনারা দেখেন যে কিভাবে সারিবদ্ধভাবে যে চরাঞ্চলে যে শাক সবজি কিভাবে নিয়ে বসে রয়েছে ক্রেতাদের অপেক্ষায়। ক্রেতারা এখনো আসে নাই না? এটা কয়টা থেকে শুরু হবে? শুরু হয়ে গেছে না? মানে দুইটার পর থেকে শুরু হয়। আচ্ছা আচ্ছা। এখানে ধুন্দল নিয়ে এসেছে, অনেক ধুন্দল। এগুলি কি আপনার ক্ষেতের ধুন্দল না? এটি কি চরাঞ্চলের না? কোন জায়গার? পয়লা। আচ্ছা আচ্ছা, পয়লা, এটা শিবালয় উপজেলায় তো। এগুলি কত করে বিক্রি করছেন? পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি বিক্রি করছে। এই যে আপনার দেখেন কি বড় বড় ডাটা আটি করে বেঁধেছে। এইগুলি ডাটা কত করে বিক্রি করছেন? বিশ টাকা আটি। আচ্ছা আচ্ছা। এখানে দেখেন আপনার টাটকা পুঁইশাক নিয়ে এসেছে, একেবারে টাটকা, পানি ঝরতেছে। এগুলি কত আটি দিচ্ছেন আঙ্কেল? দশ টাকা আটি। আচ্ছা আচ্ছা। এই যে দেখেন কি সুন্দরভাবে এখানে বেগুন কাঁচাই নিয়ে বসে রয়েছে। এখানে বেশিরভাগই কিন্তু কৃষক, সবাই কিন্তু কৃষক, ওরা কিন্তু চরাঞ্চলের মানুষ, মানে চরে কিন্তু প্রচুর শাকসবজি উৎপাদন হয় এবং কৃষকরা সরাসরি কিন্তু তারা সেই যে জাফরগঞ্জ হাটটি রয়েছে এখানে কিন্তু তারা সেই শাকসবজি সব কিছুই নিয়ে আসে এখানে বেচা কেনা করার জন্য। আঙ্কেল, বেগুন কত কেজি দিচ্ছেন?
বেগুন কত করে? এই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি না? এগুলি কি আপনার ক্ষেতের?
খেতে
আচ্ছা আচ্ছা।
দেশি বাড়ির গাছের বাড়ির আজ আমার
হ্যাঁ, এ কি জাফরগঞ্জের? কত কেজি দিচ্ছেন? মিষ্টি হইব নাকি?
হ্যাঁ, মিষ্টি আছে।
ও আচ্ছা আচ্ছা। কত কেজি দিচ্ছেন বললেন?
এটা হলো ওই সত্তর।
সত্তর টাকা কেজি না?
হ্যাঁ, গাছ আছে সত্তর কেমনি ষাট এরকম বেশি।
আপনার গাছ আছে? ও আচ্ছা আচ্ছা। আম গাছ কয়টা আছে?
আম গাছ এটা এটা বেচার মতো একটাই, আর গুলো আছে ছোট ইয়া দুই চারটা করে ধরে।
<laughs> আচ্ছা আচ্ছা। এই যে এখানে পটল কত করে দিচ্ছেন আঙ্কেল?
এখন তো বেচা কিনে হয় নাই, এখন কত করে বেচা?
মাত্র আসলেন না? বিক্রি করবেন কত করে কেজি?
বিশ তিরিশ টাকা বেচা।
বিশ টাকা, বিশ টাকা তিরিশ টাকা কেজি বিক্রি করবেন। আচ্ছা, দেখেন প্রচুর মিষ্টি লাউ উঠেছে, দেখেন কি সুন্দর প্রচুর মিষ্টি লাউ। দেখেন এইগুলি চরের চরাঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি লাউ হয়। আঙ্কেল, এগুলি কি পিস হিসাবে না কেজি হিসাবে?
বিশ টাকা কেজি। প্রচুর পুঁইশাক উঠেছে, ধুন্দল উঠেছে, চিচিঙ্গা উঠেছে, আপনারা দেখছেন। এখনো প্রচুর পরিমাণে পুঁইশাক উঠলো। পুঁইশাক আটি কত করে দিছ? দশ টাকা আটি না? একটা উঠাও তো দেখি। ওয়াও, অনেক বড় আটি, দশ টাকা করে বিক্রি করছে। আঙ্কেলের গুলা কি দশ টাকাই? আচ্ছা, আর চিচিঙ্গা কত করে দিচ্ছেন এগুলা? তিরিশ টাকা কেজি না? দেখেন একবারে কিন্তু তিনটা সারি বদ্ধভাবে কিন্তু বসেছে শাকসবজি নিয়ে। প্রচুর পরিমাণে শাকসবজি। এই যে দেখেন এই পাশেও কিন্তু প্রচুর শাকসবজি নিয়ে বসেছে কৃষকরা। এটা কি নিলেন নাকি কাকা?
না, কিনে আনলাম, বিক্রি করবো আর কি।
ও, কত আটি লতি?
এগুলো ষাট টাকা আটি।
ষাট টাকা আটি না? আচ্ছা, এই পাশেও আপনারা দেখছেন, এই পাশেও দেখছেন, বিশাল লাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যমুনা চরের হাট, জাফরগঞ্জ বাজার। এই হাটটি কিন্তু প্রতি শুক্রবার এবং সোমবারে কিন্তু এই হাটটি বসে। বিকালবেলা কিন্তু জমজমাট হয়। এখানে মরিচ উঠেছে, আপনারা দেখছেন, এগুলি চরের মরিচ। কাকা, এগুলি জাল হবে না? কত কেজি জানি বলছিলেন? চল্লিশ টাকা কেজি। আর কতটুকু জমি করছিলেন? চার পাঁচ চার পাঁচ ডিসিমাল করছিলেন। আচ্ছা আচ্ছা। এখানে দেখেন বিভিন্ন ধরনের সবজি নিয়ে বসেছে। কাকা, এই ঢেঁড়স কত করে দিচ্ছেন? বিশ টাকা কেজি না? আর ওই যে ইয়ে করলা তিরিশ। আর লেবু কি কেজি হিসাবে না হালি? কেজি কত? মানে পঁচিশ বিশ এবার বিক্রি করেন। আর পটল কত করে দিচ্ছেন? পটল তিরিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখছেন যে পুরো বাজারটি কিন্তু একেবারেই শাকসবজিতে ভরে গিয়েছে। তো আপনাদেরকে অন্য পাশে নিয়ে যাচ্ছি, কি কি পণ্য সামগ্রী উঠেছে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। সরিষা না সয়াবিন?
সর্ষে, সয়াবিন, সুপার পাম।
সবকিছু লুজ না? কেজি কত করে দিচ্ছেন সয়াবিন?
সয়াবিন হলো একশো আশি টাকা কেজি,
আর সরিষা
সর্ষে অরিজিনালটা দুইশো বিশ।
দুইশো না? দুইশো বিশ। চরের মরিচ নাকি এগুলা? চরের না? শুনলাম চরের গুলা নাকি খুব জাল, জাল বলে প্রচুর চরের মরিচ। হ্যাঁ, এটা কত কেজি? তিনশো টাকা কেজি। আর ওইটা তিনশো, দুটোটা, ইন্ডিয়ানও তিনশো আর দেশিটাও তিনশো।
দেশিটা দুশো টাকা আর ওইটা তিনশো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে মাছের বাজার, আপনারা দেখছেন যে মাছ সাজিয়ে নিয়ে বসে রয়েছে, নানা ধরনের মাছ একবারে উপরে ঘরের ভিতরে রয়েছে। আবার এই পাশেও আপনারা দেখছেন যে মাছ নিয়ে বসেছে, কিভাবে বিক্রি করছে একটু দেখি। কাকা, এই শিং মাছ কেজি হিসাবে নাকি?
হ্যাঁ, কেজি কেজি হিসাবে।
কত কেজি দিচ্ছেন?
কেজি ওই তিনশো বেশি, সাড়ে তিনশো বেশি, ঠিক নাই আর কি।
তিনশো সাড়ে তিনশো না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এগুলি কি সরপুটি নাকি? পুঁটি কত করে দিচ্ছেন? আড়াইশো টাকা। আর ওইটা কি মাছ? বাটা মাছ কত করে দিচ্ছেন?
বাগা বেশি একশো করে।
একশো করে। এটা কি নদীর মাছ? পুকুরের? আচ্ছা আচ্ছা। তেলাপিয়া কত করে আঙ্কেল?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা না? আপনারটা তো খুলে নাই নাই।
সাগরের মাছ, এই চন্দনী মন্দনী আছে।
কি মাছ এটা? ও, খুলেন নাই এখনো। গরুর মাংস না?
সাপড়ি মাথা,
আচ্ছা আচ্ছা, গরুর মাথা কত করে দিচ্ছেন মাথা?
মাথা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। মাথার গ্রাহক কিন্তু অনেক, মাথা খাইবার। পাঙ্গাস কত করে দিচ্ছেন আঙ্কেল? পাঙ্গাস ষাট টাকা সত্তর টাকা।
ষাট টাকা সত্তর টাকা।
ষাট আর সত্তর দেড়শো সব আছে।
একেবারে নাচানাচি করতেছে। যে এই পাশে আপনারা দেখছেন পাঙ্গাস মাছ কত করে দিচ্ছেন পাঙ্গাস?
ফাঙ্গাস একশো ষাট টাকা কেজি।
একশো ষাট।
একশো ষাট।
আচ্ছা,
দাম কমে গেছে, নিয়ে যান দুইটা।
বাঘ হিসাবে বিক্রি করলেন নাকি?
জি ভাই জি, খারার কাপড় টান জানে ভাই, এলোমেলো হয়ে গেছে ভাই।
কত বাঘ?
দুশো টাকা বাগা ভাই।
দুশো টাকা বাঘ না?
জি, নদীর পিয়ালি আর এলা ওটা বাইলা মাছ আর গুলশা মাছ,
আর এই পাঁচ মেশালি ওইটা ওইটা পাঁচ মেশালে বাইল্লা গুলশা কত করে দিচ্ছেন বাঘ?
ওটা ঠিক আছে ভাই এক হাজার টাকা। সোয়া এক কেজি দুশো পঞ্চাশ গ্রাম আছে, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর ওইটা কি মাছ ভাই?
এটা এলাম গাইরে বাচ্চা।
গায়রা মাছ না?
জি, এটা কেজি আপনার হলো সাতশো টাকা সর্বনিম্ন বেচা যাবে আর কি।
এটা কেজি কত? সাতশো টাকা সর্বনিম্ন।
হ্যাঁ, এটা যমুনা নদীর মাছ, টাটকা বরফ ছাড়া।
এটা কোন নদীর মাছ? যমুনা নদীর। আচ্ছা, ধন্যবাদ।
ওকে ওকে।
গরম অনেক মশলা দেখা যায়, হ্যাঁ, নানা ধরনের মশলা বিক্রি করছেন। লুজ তেল না? সয়াবিন লুজ কত করে বিক্রি করছেন?
সয়াবিন একশো ষাট টাকা লিটার।
একশো ষাট টাকা লিটার বিক্রি করছেন লুজ।
হ্যাঁ,
আর সরিষা?
সর্ষের তেল দুশো বিশ টাকা কেজি, আমাকে বাঙ্গানে তেল।
ও, আপনার হাতের এক নাম্বার তেল সরিষা। আচ্ছা আচ্ছা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এগুলি কি প্রতি হাটের দিন বাজেন এগুলা না?
হ্যাঁ, প্রতি হাতেই বেশি, সবই বেশি।
নিমকি, চমোসা, পেঁয়াজু। নিমকিও বাজেন?
হ্যাঁ হ্যাঁ,
নিমকি কত করে বিক্রি করছেন এগুলা?
এগুলা চল্লিশ টাকা পোয়া,
চল্লিশ টাকা পোয়া। আর ওই যে চমচম চমোসা তিনটা দশ টাকা।
কম সম তিনটা দশ। হ্যাঁ
কি বলে এই সমোসা তিনটা দশ টাকা?
হ্যাঁ হ্যাঁ,
এত সস্তা। আর পেঁয়াজু আর তিরিশ টাকা শ,
তিরিশ টাকা সব। হ্যাঁ
তাহলে তো সস্তা। সবগুলি হাতে বাজার না? এ কি প্রতি হাটের দিন বসেন?
হ্যাঁ, সব নিজে।
কি কি বারে হাট বসেন?
সোমবার শুক্রবার।
সোমবার শুক্রবার না? ধন্যবাদ।